গ্রীষ্মের দুপুর, বাড়িতে একজন এসে বলছেন, মা দুটো ভিক্ষা দেবে? আচ্ছা, সত্যি এই ভিখারিকে আপনি ভিক্ষা দিলেন? আচ্ছা, অন্যকে ভিক্ষা দিলে সত্যি কি পুণ্য ফল পাওয়া যায়? কারণ ধর্মশাস্ত্রের সিদ্ধান্ত আছে কলিযুগে দান সম পুণ্য নাই, আর কলিযুগে দান অতি পুণ্যের কর্ম। কিন্তু আমি বলবো, আপনি ভিখারিকে ভিক্ষা দিলে আপনার ক্ষতি হয়ে যাবে। কেমন করে ক্ষতি হবে, কেনই বা ক্ষতি হবে, জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swasti barta। দেখুন, দান পুণ্যকর কাজ, যার নেই তাকে দিলে আপনার মঙ্গল হবে। ঈশ্বর মঙ্গল করবেন কিনা জানি না, কিন্তু আপনি যাকে দিচ্ছেন, একজন তৃষ্ণার্ত মানুষকে যখন এক বোতল জল দেবেন, সে জলটা খাওয়ার পর একটা স্বস্তির শ্বাস ছেড়ে বলবে, ভালো থাকবেন আপনি। এটাই আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ হবে। ক্ষুধার্ত মানুষ, প্রচন্ড খিদে পেয়েছে, বাবু আমি 2-3 দিন খাইনি গো, আপনি তাকে এক থালা ভাত দিলেন বা এক প্যাকেট মুড়ি দিলেন, সে খাতে খেতে বলছে, তুমি ভালো থাকো বাবু, তুমি ভালো থাকো। ঈশ্বরের আশীর্বাদ আপনি পাবেন এইভাবে। কিন্তু আজকের যুগটা দুটো পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে একটা হচ্ছে কমার্শিয়াল ভিখারি, এখানেও কমার্শিয়ালিজম। আমি যখন কলেজে পড়ি, কলকাতার বাসে করে কলেজ যাচ্ছি, দেখলাম কলেজের যাওয়ার পথে যে ভিক্ষুকদের দেখি তারা একই হিন্দি গান রোজ গান, দুটো পাথর বাজিয়ে বাজিয়ে গাইছেন একই গান, বিভিন্ন লোক বিভিন্ন সময় বিভিন্ন বাসে দেখছি। পরে জানতে পারলাম এনাদেরকে একটা ট্রেনিং দেওয়া হয় এবং এরা অর্থ নিয়ে আসে। স্টেশনে অনেক ভিক্ষুককে দেখতে পাবেন, আপনাকে এসে বলবে, বাবু একটু খাবার দেবে, আমি খাইনি কাল থেকে। আপনি তাকে একটা পাউরুটি কিনে দিন, বলবে না না আমি নেবো না, আমাকে টাকা দাও। আমি নিজে ঠকে গিয়েছিলাম একবার। একজন মা এসে আমাকে বলছেন, কাল থেকে কিছু খাইনি বাবা, আমাকে কিছু খেতে দেবে? আমি পকেট থেকে 100টা টাকা বার করে আমি দিয়ে বললাম, যাও মা তুমি খাও। ঠিক 15 মিনিট পর আমি ওইখান দিয়ে আবার পাস করছি, আবার দেখলাম তিনি আরেকজনকে গিয়ে বলছেন কিছু খেতে দেবে। ওই 100 টাকার নোটটা সঙ্গে সঙ্গে আমার সামনেই দেখলাম আঁচলে কিট বেঁধে নিল। তাই এরা হচ্ছে প্রফেশনাল। আমরা যেমন চাকরি বাকরি, গান বাজনা সমস্ত কিছুকে প্রফেশনাল নিতে শিখেছি, এরা ভিক্ষাটাকেও জীবিকা করে নিয়েছে। আবার দেখবেন ধর্মের নামে, ঠাকুর দেবতার নামে ভিক্ষা, এমনকি ভগবানকেও ভিখারি সাজিয়ে দিয়েছে। আমি সেদিন দেখলাম একজন গোপাল ঠাকুর হাত বাড়িয়ে রেখেছে, সেটাকে সামনে রেখে সামনে ভিক্ষার পাত্র দিয়ে দিয়েছে। এই বিশ্ব দুনিয়ার সৃজনকারক যিনি, তাকেও ভিখারি বানিয়ে দিয়েছে। আমার বাড়ির খুব কাছে ত্রিবেণী গঙ্গার ঘাট, সেখানে গেলে আপনারা দেখবেন 40-50 জন ওই সিঁড়ির ধাপিতে বসে আছে। রোজ তাদের টাইম করে এসে তারা বসে পড়েন, আবার টাইম করে উঠে যান। তা এরা হচ্ছে সেই প্রফেশনাল, এখানে দিলে কোনো লাভ নেই, দান করলে কোনো লাভ নেই।
কারণ প্রকৃতই যদি কারো ক্ষুণ নিবৃত্তি নিবৃত্তি হয়, তখন সে একটা আশীর্বাদ করে, তার মধ্য থেকে ঈশ্বর তখন খুশি হন। আপনি একটা অসহায় নিপীড়িত একটা মানুষকে যখন সাহায্য করবেন, ঈশ্বর অটোমেটিক্যালি আপনাকে আশীর্বাদ করবেন, বলতে হবে না। এক মুঠো অন্ন আপনার জীবনে শত শত গুণ হয়ে ফিরে আসবে। আমি নিজে প্র্যাকটিক্যাল আমার জীবনের ক্ষেত্রে এরকম অনেক দেখেছি যে এক মুঠো অন্ন শত শত গুণ হয়ে ফিরে এসেছে। দরিদ্রকে দেওয়া মহাপুণ্যের কাজ। ওই জন্য দেখবেন বড় বড় শিল্পপতিরা নানা রকম চ্যারিটেবল কাজকর্ম করেন। কেন করেন? সেই পুণ্য অর্জন করা, যা তাদের জীবনের গতিকে, যা তাদের ব্যবসার গতিকে, যা তাদের শিল্পের গতিকে আরো ত্বরান্বিত করতে পারে। এখন হচ্ছে তা ভিখারিদের ক্লাসিফিকেশনটা বললাম, এখানে দিয়ে লাভ নেই। দুস্থ, আর্ত, নিপীড়িত মানুষ চারপাশে ভগবান ঘুরছেন আপনার পাশে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। যে কথা রামকৃষ্ণের থেকে নরেন্দ্রনাথ শিখেছিলেন, শিবজ্ঞানে জীবসেবা, সেই শিব চতুর্দিকে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। শিব কিন্তু ওই রকম ছাইভস্ম গায়ে মাখে শ্মশানে মশানে থাকে। এখন কথা হচ্ছে কেমন ভাবে ভিক্ষা দিলে আপনি ফল পাবেন আর কেমন ভাবে ভিক্ষা দিলে আপনার উল্টে ক্ষতি হয়ে যাবে। কেমন ভিক্ষা দেওয়ার সময় ভিক্ষা দেওয়ার নিয়ম কি? ভিক্ষা যাচ্চাকারী মা ভিক্ষাং দেহি, আর যিনি ভিক্ষা দিচ্ছেন শ্রদ্ধার সঙ্গে শ্রদ্ধাবনত চিত্তে তাকে ভিক্ষা দিতে হয়। ভিক্ষা দিচ্ছেন কিরকম? এই দূরে যাও, দূরে যাও, ছোবে না, তোমার গায়ে নোংরা, এই এই নাও, এই নাও, এই নাও, এই নাও। এইরকম ভিক্ষা ন দিলে কিন্তু সে আপনার দান সিদ্ধ হলো না। গ্রহিতাকে আপনি ছোট মনে করছেন, আমার পদতলে বসো, তুমি আমার দান গ্রহণ করছো, এর মধ্যে অহংকার আছে। আজকে তো সেলফির যুগ, দুর্গাপুজোর আগে অনেক বস্ত্র দান হয়, অন্নদান করেন, সঙ্গে সঙ্গে একটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়ে গেল। তাহলে আমার যে কৃত কর্মফল, ভালো কর্মফল, ultimate you will get a big zero, আপনি বড় শূন্য পেলেন। আমার তাহলে কর্মফল, আমি যা কারোর জন্য যদি কিছু করি, কাউকে যদি ভিক্ষা দেওয়ার ইচ্ছে হয়, সেবা করার ইচ্ছে হয়, অত্যন্ত সঙ্গোপনে, আমি জানবো আর কেউ জানবে না। ঈশ্বর দেখবেন এই পুণ্য ফল আপনি জীবনে পাবেন কখনো না কখনো। আপনার অভাবের সময়, আর্থিক অভাব না হোক, মানসিক অভাব, আপনার যে কোনো প্রবলেমের সময় দেখবেন ঈশ্বর প্রতীক চিহ্ন ধারণ করে এসেছেন, অর্থাৎ কোনো মানুষ হয়ে তিনি এসেছেন, আপনাকে কেউ না কেউ এসে পথ দেখাচ্ছে। ভালো কাজ করতে হয় এইভাবে, প্রচার বিমুখ হয়ে। আজকে সেলফির যুগ চলছে, কারোর সঙ্গে একটা সেলফি তুলেও দেখে নিচ্ছে, এই ভালো হয়নি ছবিটা, সুন্দর ছবি, কেন? আমার মুখটা ঠিক মতো আসেনি, আর একবার তুলবো।
তাই সেলফির যুগে দাঁড়িয়ে আমাদের ভিক্ষা দিলে কিন্তু এইভাবেই ক্ষতি হচ্ছে। একটা কম্বল দান করছেন, তিনজন বন্ধু মিলে ধরে দাঁড়িয়ে একজনকে দিচ্ছেন, মানে আশ্চর্যকর। গরমে, এই যে প্রচন্ড গরম পড়ছে, গরমে রাস্তায় জলসত্র খুলেছেন, জল বাতাসা খাওয়াচ্ছেন, খুব ভালো, পথচারীদের সেবা করছেন, 10টা করে ছবি তুলে পোস্ট করা হচ্ছে। এতে কিন্তু আমাদের কর্মফল নাশ হয়ে গেল, বরঞ্চ অহংকারের প্রকাশ হয়ে গেল, অহংকারের প্রকাশ। তা আমরা কিন্তু অহং বর্জিত হয়ে চলাটাই হচ্ছে আমাদের আসল লক্ষ্য। তো যারা ভালো কাজ করতে চান, অনেকে আবার এর সপক্ষে আমাকে যুক্তি দিয়ে দিয়েছেন, তা আমি বলবো যে সেই যুক্তি নয়, আসুন আমরা ভালো থাকার লক্ষ্যে এগোই। কথাগুলো যদি ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।